হোসেন কামাল, আলহাজ কামাল হোসেন ভাই ইটালিতে কবুল করিয়া নাও। জালাল মিয়া ভাই আল্লাহ ইটালির জমিনে তুমি কবুল করিয়া নাও। আল্লাহ মোহাম্মদ সোহেল খান দুবার জমিনে তার ব্যবসা বাণিজ্যে বরকত দান করে দাও। আল্লাহ তার হাসান, আল্লাহ তার ছেলে কলিজা টুকরাকে তুমি শেফা দান করে দাও। আল্লাহ তার আম্মা অসুস্থ, দয়া করে সোহেল খান আম্মাকে শেফা দান করে দাও। জনাব কাজল ভাই দুবার জমিনে ব্যবসা আছে কবুল করো। আল্লাহ তার ছেলের জন্য দোয়া আছে তুমি কবুল করিয়া নাও। আল্লাহ একটি ছেলে আল্লাহ আমার মুসল্লি মোহাম্মদ আরমান খলিফা, আল্লাহ দুবাই ব্যবসা আছে, রব্বুল আলামিন সে দোয়া আছে কতক্ষণ আগে আল্লাহ দুবাই থেকে ছুটিতে আসছে, 2 মাস ছুটিতে, দয়া করে তার ব্যবসা বাণিজ্যে বরকত দান করিয়া দাও, কোটি কোটি টাকার মালিক বানাইয়া দাও। আল্লাহ জনাব আল্লাহ আলহাজ জসিমউদ্দিন স্যার, আল্লাহ ওনার মেয়ে লন্ডনে আছে, আল্লাহ ওনার মেয়ে জামাতার সহ তাদেরকে তুমি সুখী শান্তিতে তুমি কবুল করো। আল্লাহ আল্লাহ নামাজি মুত্তাকি ফরজ করে কবুল করিও। আল্লাহ জনাব ভাই কবির হোসেন আল্লাহ তার শারীরিকভাবে অসুস্থ সেবা দান করিয়া দাও। আল্লাহ অনেক মুরব্বীরা হাত বাড়াইছে কবুল করিয়া নাও। আল্লাহ জনাব মিজান ভাই হাত বাড়াইছে কবুল করিয়া নাও। জনাব আব্দুল হান্নান মুন্না সাহেব আল্লাহ মোল্লা সাহেব চান্দপুরে আল্লাহ আল্লাহ অসুস্থ দয়া করে সেবা দান করে দাও। আল্লাহ তার ছেলে দুবার জন ব্যবসা সে বরকত দান করে দাও। আল্লাহ বিশেষ করে সুলাইমান খান ইরাকের জমিনে আল্লাহ গেল 1 মাস হয়, আল্লাহ আমার একান্ত ভক্ত দয়া করে তাকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ রফিকুল ইসলাম আমার দুধ মিয়া ব্যবসা করে বরকত দাও, সবার আছে কবুল করিয়া নাও। জনাব রফিক আল্লাহ রফিকুল ইসলাম আল্লাহ এজিএম আল্লাহ দয়া করে কবুল করে নাও। আমার শফিকুল ইসলাম লিটন আমার ক্লাসমেট রামপুরা, আল্লাহ বিটিভি সেন্টারের পাশে তার ব্যবসা আছে রামপুরা আল্লাহ বাজারে, দয়া করে তাকে তুমি কবুল করিয়া নাও। আল্লাহ কত মানুষ দেশ বিদেশ থেকে আমি গুনাহগারের কাছে দোয়া চাই, আল্লাহ এই সতরা শরীফে আইসা আমি গুনাহগার সবার কাছে দোয়া চাই। ও আল্লাহ, আল্লাহ আমার আব্বা আম্মার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও, আমার দাদাদের কবর আযাব তুমি মাফ করে দাও, আমাদের পীর উস্তাদের কবর আযাব মাফ করে দাও। ই আল্লাহ খাস করে মাদলা নূরে মদিনা হাফিজিয়া মাদ্রাসা প্রস্তাবিত মাদ্রাসা তুমি কবুল করিয়া নাও আল্লাহ। আল্লাহ মাদ্রাসা ইটের দরকার, রডের দরকার, সিমেন্টের প্রয়োজন। আল্লাহ আল্লাহ তোমার দরবারে ভিক্ষা চাই, তোমার কুদরতে ভিক্ষা চাই। মসজিদ তোমার ঘর, মাদ্রাসা তোমার নবীর ঘর। আল্লাহ তোমার নবীর ঘরে যারা টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করছে এবং করবে, আল্লাহ তাদেরকে কোটি কোটি টাকার মালিক বানাইয়া দিও আল্লাহ। স্বপ্ন যুগে নবীজিরে দেখাইয়া দিও রে আমার আল্লাহ। আল্লাহ মাদলা নূরে মদিনা হাফিজিয়া মাদ্রাসা কবুল করো। আল্লাহ মাদলা বেলালিয়া দরবার শরীফ তুমি কবুল করো। আল্লাহ পীর ফতেহাবাদ দরবারে শরীফ আমাদের হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ সোনাকান্দার ফুলবাগানে আমাদের হাদিয়া পৌঁছায় দাও। পুরকুল খাররা মাসিয়াদা তারাগড়ের জমিনে তুমি পৌঁছায় দাও। আল্লাহ দারুল আমানের জমিনে পৌঁছে দাও, সারসিনার জমিনে পৌঁছায় দাও, ফরাজিকান্দির জমিনে পৌঁছায় দাও, সুফি সদরুদ্দিন সাহেব বিশেষ রহমতুল্লাহ পাক রয়ে গজারিয়ার জমিনে পৌঁছায় দাও। আল্লাহ মহিপালের জমিনে তুমি পৌঁছায় দাও, শীতলার জমিনে, চানলার জমিনে, বাগরার জমিনে, বাগরা মাদেশের জমিনে আল্লামা আলহাজ মাওলানা আব্দুল হাকিম সাহেব হুজুর রহমতুল্লাহ হুজুরের পাক তুমি পৌঁছায় দাও। আল্লাহ সাবারির বড় হুজুরের পাকরে পৌঁছায় দাও। তেতাবমির মাওলানা আব্দুর রহমান হানাফি রহমতুল্লাহ হুজুরের পাকরে পৌঁছাইয়া দাও। মাদলার জমিনে আমার আব্বা জানের রুহে পাকে পৌঁছাইয়া দাও। আল্লাহ আমার দাদাজির পাকরে পৌঁছায় দাও, আমার দাদিজানের রুহে পাকে পৌঁছাইয়া দাও। আল্লাহ খাস করে সতরা দরবার শরীফের মহান কুতুব আল্লাহ কুতুবের সেন্টার আমরা যারা এসে হাজিরা দিলাম ও আল্লাহ, এই দরবার তো সাধারণ দরবার না, যেই দরবারে কুতুবুল এরশাদ আবার নবীজিরে দেখিয়া দেখিয়া সিরাজুস সালিকিন লিখেছে, সাইদুল মুরসালিন লিখেছে, আল্লাহ ওই সাইদুল মুরসালিন সিরাজুস সালিকিন আমাদের পরে আল্লাহ পরে পরে বুঝবার আমল করার তৌফিক দান করিয়া দাও আল্লাহ। আমি গুনাহগারের বাড়িতে মাতলা বেলালিয়া দরবার শরীফে আল্লাহ, আল্লাহ সাপ্তাহিক তালিমের মাহফিল হয়, জিকিরের মাহফিল হয়, মাসিক মাহফিল হয়, কত মানুষ আমি গুনাহগারের কাছে দোয়া চাই ও আল্লাহ। আল্লাহ দয়া করে কবুল করো, মঞ্জুর করো। আমি গুনাহগার ঐতিহ্য বেলেশিয়ারা দারুস সুন্নাহ দাখিল মাদ্রাসার আল্লাহ হাকার ভারপ্রাপ্ত সুপারিনটেন্ডেন্টের দায়িত্বে আছি আল্লাহ, আমাকে সঠিকভাবে তোমার নবীর ঘরে খেদমত করার তৌফিক দিয়া দাও আল্লাহ। সবার কাছে দোয়া চাই, আমার কলিজার টুকরা হৃদয় নোংরানো মোহাম্মদ আব্দুল্লাহ বাইজি দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা ফাজিল দ্বিতীয় বর্ষে আল্লাহ দয়া করে ছেলেটারে তোমার হাতে হাওলা করলাম, জামিনার জিম্মাদার হয়ে দাও আল্লাহ। এ আল্লাহ, যা কিছু প্রয়োজন সব প্রয়োজন তুমি মিটাইয়া দাও আল্লাহ। মেয়ে উম্মে সাথে তুমি হায়াত বাড়াইয়া দাও আল্লাহ। আমার বিবির ডায়াবেটিস তুমি ভালো করিয়া দাও আল্লাহ। এখানে যারা হাত বাড়াইছে কার কি সমস্যার সমাধান করিয়া দাও আল্লাহ। কারো দিলের খবর তুমি মাওলা ছাড়া কেউ জানে না আল্লাহ। আমরা কে কোন অশান্তিতে আছি, মনে শান্তি তুমি দান করো আল্লাহ, অশান্তি দূর করে দাও আল্লাহ। আসমানে বালা আসমানে উঠে নাও, জমিনে বালা জমিনে দাফন করে দাও, হাওয়ায় বালা হাওয়ার সাথে উড়াইয়া দাও, ঘর বাড়ি বাসস্থান শিক্ষা চিকিৎসার ব্যবস্থা করে দাও আল্লাহ। জিন শয়তান, মানুষ শয়তান, নফস শয়তান, হার কিসিমের বালা মুসিবত, দুশ্মনের দুশ্মনী তুমি বন্ধ করিয়া দাও আল্লাহ। তোমার ঘর মসজিদ, তোমার নবীর ঘরের খেজমত করার তৌফিক দান করে দাও আল্লাহ। বাংলাদেশে তোমার খাস রহমত নাজিল করে দাও আল্লাহ। আবার শুনতেছি মহামারী করোনা ভাইরাসের কথা আল্লাহ, ডেঙ্গু জ্বরের কথা, এই সমস্ত রোগ বিমার থেকে, মহামারী থেকে আমাদের দেশকে হেফাজত করো ইয়া আল্লাহ। আল্লাহুম্মা ইয়া কাদিয়াল হাজাত, اللهم يا قاضي الحاجات، اللهم يا رافع الدرجات، اللهم يا دافع البليات، اللهم يا كافي المهمات، اللهم يا حلال المشكلات، اللهم يا حلال المشكلات، اللهم يا شافي الأمراض، اللهم يا غوث أغثني وأمددني. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. يا بديع العجائب بالخير، يا بديع يا بديع، وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. حسبنا الله ونعم الوكيل، নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ, তুমি যার গার্জিয়ান হয়ে যাও, তুমি যার ব্যবস্থাপক হয়ে যাও, তো উত্তম ব্যবস্থাপক হইতে পারে না আল্লাহ। আল্লাহ, তুমি যার সাহায্যকারী হয়ে যাও, এর চেয়ে উত্তম সাহায্যকারী আর কেউ হইতে পারে না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, ওয়াবাশশিরিল মুমিনিনা ওয়াবাশশিরিল মুমিনিন। আল্লাহ, যেখানে তোমার সাহায্য সেখানে বিজয় অবশ্যম্ভাবী। আল্লাহ, আমাদের চাকরি নকরি ব্যবসা বাণিজ্যে কামাই রোজগারে বরকত দান করিয়া দাও। আল্লাহ, জনাব জসিমউদ্দিন স্যার, আল্লাহ উনি রিটায়ার্ড আছে, ওনাকে হায়াত দারাজ করিয়া দাও। আল্লাহ, বড় হজ করার তৌফিক দান করে দাও। আল্লাহ, ওনার ছেলে মেয়ে বিবি বাচ্চা সবাইকে তুমি শান্তি করো আল্লাহ। আল্লাহ, আমরা যারা এখানে আছি আমাদের সব কিছু তোমার হাতে হাওলা করলাম, জামিনার জিম্মাদার হয়ে দাও। ইয়া আল্লাহ, আমাদের সাময়িক অভাব তুমি দূর করিয়া দাও। আল্লাহ, আমাদের তুমি এমন টাকা পয়সা নিয়ামত দান করো, মসজিদ মাদ্রাসা ঈদগাহ কবরস্থানে আমরা দান করতে পারি, সে তৌফিক তুমি দান করে দাও। আয় আল্লাহ, প্রত্যেক জুমাবার দিবাগত রাত্রিতে মাতলা নূরে মদিনা হাফিজা মাদ্রাসা মিলাদ মাহফিল হয়, তাবারক হয়, মিলাদ শরীফ হয়, জিকির আজকার হয়, দোয়া হয়। আল্লাহ, এই দোয়া তুমি কিয়ামত পর্যন্ত অব্যাহত রাখো আল্লাহ। এই দরবার চালানোর জন্য তুমি মাওলা দোয়াগীর পয়দা করিয়া দাও। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি, রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আল্লাহ, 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 আল্লাহ। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, ফাআম্মানি ইমামান, ফাআম্মানি ইমামান। ইয়া আল্লাহ, এই দরবারে, এই সতরা দরবারে শরীফের পাশে চান্দপুর আমি গুনাহগার। আল্লাহ, কেন্দ্রীয় মসজিদে দীর্ঘ 17-18 বছর পর্যন্ত গোলামি করেছি আল্লাহ, এই দরবারে জিয়ারত করেছি আল্লাহ। মাঝে মধ্যে আল্লাহ কুতুবের পাগল হইয়া দরবারে হাজির হইয়া যায়। আল্লাহ, আমাদের কাউকে তোমার রহমতের দুয়ার থেকে ফিরাইয়া দিও না আল্লাহ। আল্লাহ, সুহেল খান, মোহাম্মদ সুহেল খান, তার ব্যবসা বাণিজ্যে বরকত দিয়ে দাও আল্লাহ, কোটি কোটি টাকার মালিক বানিয়ে দিও আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করে কাজল ভাই, তার ছেলে সব ব্যবসা করে, বরকত দান করি আল্লাহ। আল্লাহ, সুহেল মিয়া ছোট ভাই রাসেল খান, আল্লাহ, তার বড় ভাই স্বপন খান, মোহাম্মদ মামুন মিয়া বিদেশে আছে, আল্লাহ কবুল করো ইয়া আল্লাহ। তার আব্বা আম্মাকে তুমি কবুল করো ইয়া আল্লাহ। আল্লাহ, উজানি শাহ খন্দকার ইলিয়াস ভাই, আয় আল্লাহ, সবির আহমদ সাহেব, ডাক্তার আরমান সাহেব, আয় আল্লাহ, নুমান খলিফা সাহেব, আয় আল্লাহ, বিশেষ করে জসিমউদ্দিন সাহেব সহ, আয় আল্লাহ, বিশেষ করে সেলিম মেম্বার, বশির মেম্বার সহ, জসিমউদ্দিন সহ সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করো ইয়া আল্লাহ। আল্লাহ, এই সতরার হুজুরের যত আলী আওলাদ আছে সবাইকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, এই দরবারের রৌনক বৃদ্ধি করে দাও। এই দরবারে হাজির হয়ে কুতুবের তাওয়াজ্জু নিয়ে আমাদের বাড়িতে যাইবার তৌফিক দান করো আল্লাহ। আমরা গুনাহ নিয়ে আইছি, বেগুনাহ মাসুম বানাইয়া বাড়িতে নিয়ে আল্লাহ। আমাদের এই বেশি বেশি আমল করার তৌফিক দাও। পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আমাদের ওজিফাগুলি আদায় করার তৌফিক দাও। সিরাজুস সালিকিন পড়ে পড়ে আমাদের আমল করার তৌফিক দাও। আল্লাহ, পীর মুরিদের আবশ্যকতা পড়ে, ইয়া আল্লাহ, আমাদের দিলকে কাঁপিয়ে উঠে ইয়া আল্লাহ। কুতুবুল এরশাদ কত রিয়াজত করেছে আল্লাহ, এই কুতুবুল এরশাদের রিয়াজত আল্লাহ আমাদের ফলো করা, আমাদের আমল করার, তাবে করার সঙ্গে তৌফিক দান করি আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। বিফাদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরাতি কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।